হাই, আমি রফিকুল, নাইন টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। আরজিকর ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন, তিলোত্তমার বাড়িতে গিয়েছিলেন, সোদপুরের বাড়িতে। সেখানে তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন, স্থানীয়দের সঙ্গে কথা বলেন। তারপরেই তিনি প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে একেবারে জানিয়ে দেন, কলকাতা পুলিশকে একেবারে ডেডলাইন দিয়ে দেন যে এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত না করতে পারলে কলকাতা পুলিশের থেকে তদন্তভার সিবিআইয়ের হাতে তিনি তুলে দেবেন। সিবিআইকে দিয়ে তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করাবেন। তাহলে কি কলকাতা পুলিশের উপর তদন্তের উপর কি মুখ্যমন্ত্রী নিজেই আস্থা রাখতে পারছেন না, নাকি পরিবারের লোকজন তারাও আস্থা রাখতে পারছেন না? যদিও এই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সঙ্গে আরও কেউ বা কারা জড়িত থাকতে বলে পারে বলে অনুমান একটা কথা উঠে আসছে যে একার পক্ষে এই ধরনের কাজ ঘটানো সম্ভব নয়। তাহলে কে বা কারা জড়িত এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত দিনের মাত্র ডেডলাইন বেঁধে দিয়েছেন যে সাত দিনের মধ্যে যদি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হয় তাহলে সিবিআইকে দিয়ে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে, সিবিআইকে দিয়ে তদন্ত করা হবে। যদিও আবার মুখ্যমন্ত্রী নিজেই এই বলেছেন যে সিবিআইয়ের তদন্ত করতে করতে একটা অনেকটা সময় লেগে যায়, তারা তাপসী মালিক খুনের তদন্তভার শেষ করতে পারেননি, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ পুরস্কারের যে নোবেল চুরি গেছিল তার তদন্তভার এখনও শেষ করতে পারেনি। এই প্রশ্ন উঠছে, তাহলে এই ঘটনার তদন্ত কি সিবিআইয়ের হাতে যদি যায় সত্যি কি তারা শেষ করতে পারবেন, নাকি Kolkata Police এই সাত দিনের মধ্যেই পূর্ণাঙ্গ তদন্ত শেষ করতে পারবেন? এখন দেখার সেটাই যে Kolkata Police এই সাত দিনের মধ্যে কি করেন। যদিও Kolkata Police নানা ঘটনায় নানা বিষয়ে এমন এমন তদন্ত করেছেন যে সত্যি সেগুলো প্রশংসার যোগ্য, সেগুলো প্রশংসার দাবি রাখে। এখন দেখার যে Kolkata Police মুখ্যমন্ত্রী বেঁধে দেওয়ায় সাত দিনের ডেডলাইনের মধ্যে তদন্তভার শেষ করতে পারেন কিনা। লালবাজারের বাঘা বাঘা পুলিশ কর্তারা এই ঘটনা তদন্ত করছেন বলে আমরা জানতে পারছি। দেখা যাক যে সাত দিনের মধ্যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শেষ করা যায় কিনা, যে এই সঞ্জয় ছাড়া আর কোন কোন অভিযুক্ত এই ঘটনার সঙ্গে জড়িত। যদিও বিভিন্ন চিকিৎসক থেকে শুরু করে তার ফোনে যার যার ফোন এসেছিল, যা যাদেরকে ফোন করা হয়েছিল সকলকে ডেকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী অফিসাররা। কিন্তু এখন দেখার যে সাত দিনের মধ্যে তারা তদন্তভার শেষ করতে পারেন কিনা। যদিও এই ঘটনা নিয়ে ইতিমধ্যে মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেশের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জেপি নাড্ডাকে চিঠি লিখেছেন। তারা বিভিন্ন দাবি দাওয়া জানিয়েছেন, সিসিটিভি লাগানোর কথা বলেছেন, নিরাপত্তা সুনিশ্চিত করার কথা বলেছেন, বিশেষ করে নিরাপত্তা রক্ষী নিয়োগ করার কথা বলা হয়েছে বিভিন্ন হাসপাতালে, দেশের বিভিন্ন হাসপাতালে। আরজিকরের এই ঘটনা নিয়ে সারা পশ্চিমবাংলা সহ দেশের মধ্যেও বিভিন্ন অন্যান্য রাজ্যেও এই ঘটনা একটা আলোড়ন ফেলে দিয়েছে। বিভিন্ন জায়গায় চিকিৎসকরা স্বাস্থ্য কর্মী যারা আছেন তারা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। কোথাও কোথাও কর্মবিরতি চলছে যে কেন এই ঘটনার ঘটনা ঘটানো হয়েছে। আর এর জেরেও কিন্তু আবার একটা সমস্যা তৈরি হয়েছে যে বিভিন্ন জায়গায় রোগীর রোগীদের আর কি পরিষেবা একটা কোথাও বিঘ্ন ঘটছে, কোথাও একটা বিঘ্নিত হচ্ছে রোগী পরিষেবা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ধরনের এই যে যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে, এর অবাধ যাতায়াত ছিল আরজি করে, তাহলে সেই দালাল রাজের প্রসঙ্গই কিন্তু এখানে উঠে আসছে যে তিনি রোগী ভর্তির নামে এক প্রকার দালালিও করতেন বলে আমরা জানতে পারছি সংবাদ মাধ্যমের দৌলতে। তাহলে এই দালাল রাজ বাম আমলেও ছিল, এই আমলেও তাহলে রয়ে গেছে। তাহলে টাকার এপিট আর ওপিট হয়ে গেল নাকি? কোথাও দালাল রাজ কি রোখা যাচ্ছে না? এই দালাল রাজ রোখার জন্য এই সরকার রোগী কল্যাণ সমিতি গঠন করেছিলেন। সেই সমিতির একজন করে চেয়ারম্যান ছিলেন এবং একজন করে কমিটি ছিলেন, যাতে করে রোগীদের কল্যাণে এই দালাল রাজ ঠেকানো যায়, তার জন্যই কিন্তু রোগী কল্যাণ সমিতি গঠন করা হয়েছিল। তাহলে তারা কি করছে রোগী কল্যাণ সমিতি? এই প্রশ্ন যেমন উঠছে। দর্শক আপনারা কমেন্ট করে জানান যে অ্যাকচুয়ালি সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ তদন্তভার শেষ করতে পারবে কিনা Kolkata Police, এবং যদি শেষ করতে পারে তাহলে সত্যি প্রশংসার দাবি রাখবে, প্রশংসার যোগ্য হবে Kolkata Police. এখন এই যে ঘটনা, আরজিকরের ঘটনা নিয়ে সারা দেশ এখন উত্তাল। সারা দেশের রাজনীতিতে বিশেষ করে চিকিৎসা বা স্বাস্থ্যক্ষেত্রে একটা ব্যাপক প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে। প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেস নেত্রী, তিনি এই ঘটনার নিন্দা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে লিখেছেন যে রাজ্য সরকার যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেন এবং সারা দেশে কর্মক্ষেত্রে মহিলাদের একটা নিরাপত্তা কোথাও যেন একটা অভাব বা ঘাটতি থেকে যাচ্ছে, সেটা সুনিশ্চিত করার দায়িত্ব কিন্তু দেশের সরকারের, যে সারা দেশে যেখানে যেখানে মহিলারা কর্মসংস্থানের সঙ্গে জড়িত সেখানে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কিন্তু দেশের সরকারের। এখন দর্শক আপনারা কমেন্ট করে জানান যে সত্যি মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এই দেশের এই দেশের প্রধানমন্ত্রীর কি ভূমিকা নেওয়া উচিত বা কোন ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনারা মনে করছেন, আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং নাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।